আজ আমরা এসেছি যশোরের অন্তর্গত কেশবপুরের শলুয়াগাতি ভরত রাজার দেউল নামে একটি নিদর্শন। এটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এখানে আসলে না আসলে বোঝা যাবে না যে এটা কত সুন্দর। যে আপনারা দেখছেন যে এত চমৎকার করে এটা আপনার নির্মিত। অনেক পুরাতন একটি নিদর্শন। এটা যশোর থেকে আপনার যদি আপনারা দেখতে চান, আপনাদেরকে আসতে হবে কেশবপুর। কেশবপুর থেকে আপনারা চুকনগর আসবেন। চুকনগর থেকে তারপরে আসবেন আপনারা হচ্ছে যে শলুয়াগাতি রোড, এটা 7 কিলোমিটার এই এরিয়াতে আপনার যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে এটা দেখিয়ে দেবে, কারণ এটা এখানে অনেক পপুলার একটা দেউল। এটাকে বলে ভরত রাজার দেউল। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই এই সুন্দর নিদর্শন, তো আসবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি এসছি দেখার জন্য, অনেক ভালো লাগছে। ধন্যবাদ সকলকে।